রোশনি ভট্টাচার্যের প্রত্যাবর্তন নতুন রূপে চিরদিনই তুমি যে আমারে। বড় পর্দায় উত্তম কুমার, মিথুন চক্রবর্তী, শুভাশিস মুখোপাধ্যায় একের পর এক কিংবদন্তির বিপরীতে অভিনয় করে আলোচনায় রোশনি ভট্টাচার্য। সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তম ছবিতে তাকে দেখা গিয়েছিল এক অনন্য ভূমিকায়। এবার তিনি ফিরছেন টেলিভিশনে একেবারে নতুন রূপে। জি বাংলার হিট ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে ফিরছেন এই জনপ্রিয় অভিনেত্রী। তবে এবার তিনি নায়ক নায়িকার জীবনে আশীর্বাদ হয়ে আসবেন নাকি অন্ধকার ছড়িয়ে দিবেন তা এখনও রহস্য। রোশনি বলেন, আমি সবসময় এমন চরিত্র খুঁজি যেখানে নারীকে একটু অন্যভাবে দেখানো হয়। পজিটিভ বা নেগেটিভ আমার কাছে দুটোই সমান আকর্ষণীয়। এর আগে ভোলে বাবা পার করেগাতে ডাক্তারের চরিত্রে তাকে দেখে মুগ্ধ হয়েছিল দর্শক। এবার চিরদিনই তুমি যে আমারে গল্পে তিনি কি নতুন মোড় আনবেন তা নিয়ে উৎসাহ তুঙ্গে। রোশনির সংলগ্ন অভিনয়, গ্ল্যামার আর আত্মবিশ্বাস, এই তিনে মিলে তিনি প্রতিবারই দর্শকদের মন জয় করেন। এবারও হয়তো তার ব্যতিক্রম হবে না।